আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM এবং সাইন দেখেন আমার হাতে একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R2403M। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে। দেখেন এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 2.4 ইঞ্চি ডিসপ্লে, 2500 mAh এর ব্যাটারি থাকছে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন ফুললি চার্জ ব্যাকআপ দিয়ে দেবে। পাওয়ারফুল স্পিকার রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন। এখানে মিডিয়াটেকের চিপসেট থাকছে, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করা হয়েছে, খুব সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এখানে। এবং পিছনের দিকে দেখেন একটি ক্যামেরা রিঙ্গের স্পিকার, উপর দিকে টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই, খুব সুন্দর টর্চ লাইটটা আলাদা এবং এখানে কিন্তু পাওয়ারফুল আলো রয়েছে। দেখেন একটি যেহেতু ছোট একটি টর্চ লাইট, তারপরে কিন্তু পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে। মোটামুটি আপনাদের টর্চের কাজটি হয়ে যাবে। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে MMC microphone, type B charging port. আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা রিভো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R2403M। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে চারটা কালারে আপনার এই ফোনটি পেয়ে যাবেন, black, light blue, black dark blue, proxy blue পেয়ে যাবেন। এখানে আমাদের হাতে ডার্ক ব্লু কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 2500 mAh এর ব্যাটারি রয়েছে কিন্তু এখানে। দেখেন এটা কিন্তু আলাদাভাবে উল্লেখ করা হয়েছে, 2500 mAh এর ব্যাটারি থাকছে। 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ডুয়েল সিম স্লট রয়েছে এখানে। মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবো, ডিজিটাল ক্যামেরা থাকছে, ওয়্যারলেস FM and radio পেয়ে যাবো, টর্চ লাইট পেয়ে যাবো আমরা এখানে, পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে। SD memory card কিন্তু 32 জিবি ব্যবহার করতে পারেন এই ফোনটাতে। অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, ভাইব্রেশন রয়েছে, ব্লুটুথ রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবেন, লাউড সাউন্ড পেয়ে যাবেন, এখানে লাউড স্পিকার দেওয়া হয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তাই বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা কিন্তু বেঙ্গল গ্রুপের, এখানে কিন্তু 12 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি স্টিকার দুটো খুব সুন্দরভাবে কেটে নিলাম। এরপর আমি ফোনে চলে আসি। এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন একবারে ব্লু কালার ফোনটি খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে। আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 2500 mAh এর পাওয়ারফুল একটি ব্যাটারি রয়েছে, এখানে একটি চার্জার রয়েছে দেখেন, আর একটি ওয়ারেন্টি কার্ড। এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস করে নিতে পারেন। এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনার ফোনটি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর আমরা একটি চার্জার পেয়ে যাবো। এখানে কিন্তু টাইপ বি ডাইরেক্ট তারের মাধ্যমে একটি চার্জার দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি চার্জার আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে 2500 mAh একটি ব্যাটারি দেওয়া হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাটারি করা হয়েছে। এবং দেখেন সোনালী কালারের র্যাপিড করা হয়েছে এই প্যাকটি, মনে হচ্ছে যে 22 ক্যারেটের স্বর্ণের কালার দেওয়া হয়েছে এই পলিটাতে দেখেন ব্যাটারির গায়ে আমি রেখে দিব। এরপর ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা খুব সুন্দর এবং আমি স্টিকারটা ওদের তুলে নেই। দেখেন এখানে আপনার 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন। তো আমি ব্যাকপার্টটা খুলে নিব। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন আপনারা। এখানে একটি 32 জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন খুব সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে দিলাম এবং খুব দেখেন আমাদের ব্যাক পার্টটা লাগানো হয়ে গেলে আমরা ফোনটা ওপেন করব। এখানে কিন্তু রিভো লেখা চলে আসছে, REVO Mobile, এবং এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। এই ফোনটাতে কিন্তু আপনারা মিষ্টি সাউন্ড পেয়ে যাবেন, খুব সুন্দর সাউন্ড দেয় এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এবারে মেনুতে চলে যাব। এখানে আমরা পেয়ে যাব প্রথমে ফোন কন্ট্যাক্ট, যেখানে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 20টা গ্রুপ কল সেভ করতে পারবেন এখানে। এরপরে মেসেজ অপশন রয়েছে, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাব। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে ডায়াল প্যাড, দেখেন এখানে। তারপরে পেয়ে যাচ্ছি রিভো ফান একটি অপশন রয়েছে এখানে, দেখেন প্রোফাইল রয়েছে, তারপরে থাকছে ক্যালেন্ডার সেটিং রয়েছে। যদি আমি সেটিং এ চলে যাই, এখানে ডুয়েল সিম সেটিং রয়েছে, ফোন সেটিং রয়েছে। যদি আমি কল সেটিং এ চলে যাব, দেখেন এখানে অ্যাডভান্স সেটিং, এখানে আমরা পেয়ে যাব black list, auto call recording, auto redial, call timing reminding, reject by SMS, contact R notice রয়েছে এখানে, অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপরে দেখেন আমরা এখানে পেয়ে যাব হচ্ছে একটি মিডিয়া প্লেয়ার রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন, তারপর হচ্ছে ফটো ও গ্যালারি পেয়ে যাবেন, একটি video recording, video player, sound recording রয়েছে এখানে। এরপরে আমরা পেয়ে যাবো ওয়্যারলেস এফএম পেয়ে যাবো, তারপর হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে। এখানে টুলস একটি অপশন রয়েছে, যেখানে অ্যালার্ম, ব্লুটুথ, তারপর হচ্ছে ক্যালেন্ডার, টর্চ, সিম টুলস কিট রয়েছে এখানে। আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি এটার কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডটা খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। এবং এই ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে। দেখেন সাইডে আপনার ব্ল্যাক কালার বিট পেয়ে যাবেন। পিছনে যদি আমরা চলে আসি, পিছনে পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা, রিঙ্গার স্পিকার, উপরের দিকে একটি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইট আপনার জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে মধ্যখানে চেপে ধরলে কিন্তু আমাদের টর্চ লাইটটা জ্বলে যাবে, খুব সুন্দর আলো দেয়। দেখেন এখানে একটি টর্চ লাইট রাখা হয়েছে, মিডিয়াম একটি টর্চ লাইট রাখা হয়েছে, খুব সুন্দর আলো দেয়। আলোটা কিন্তু এক জায়গাতে পড়ে। আমি আলোটা অফ করে দিব। এরপর আমরা নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 audio headphone jack. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সাউন্ডটা কিন্তু লাউডে যায় না, মোটামুটি আপনারা কিন্তু এই ফোনটাতে কথা বলতে পারবেন ক্লিয়ারলি। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1349 টাকা। তো 1350 টাকা এই ফোনটা আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আমরা পেয়ে যাবো হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।